এখন বিশ্বাসের ঘরটা অনেকটা তাসের ঘরের মতো হয়ে গেছে সাংবাদিক গতকালকে এবং পিনাকিদার সাথে একটা বক্তব্যের বলছিলেন যে গেল কয়েকদিন আগে জুলাই আগস্টে আহতরা যখন রাস্তায় তার আন্দোলন করছিল চিকিৎসার জন্য তো তিনি এটা লাইভ চালাচ্ছিলেন আহ এরপর তিনি এই সার্জিস হাসনাদদের বা বৈষম্যদের উচ্চতর পর্যায়ের নাম বলেন নাই দু একজনকে ফোন করা বলছেন যে তোমরা কেন এগুলোর চিকিৎসা মিকিৎসা ভাই এগুলোর অন্য ধান্দা দা আছে চিকিৎসা না এগুলা উপদেষ্টা হইতে চাই উপদেষ্টা তো এরা যদি চায় তো সমস্যা কোথায় এটাই সমস্যা আচ্ছা আলোচনার ইস্যুটা এখানে না আলোচনার ইস্যুটা হচ্ছে গতকালকে নাসির উদ্দিন পাঠোয়ারি বরাবরই বিস্ফোরক মন্তব্য করে জিয়াউর রহমানের ব্যাপারে একটা কইরা বসছে এবার হাসনাতের ইস্যুতে একটা কইরা বসছে তো হাসনাতের ইস্যুতে তিনি যে বক্তব্যটা দিয়েছেন হাসনাতকে কি বহিষ্কার করা হবে সাময়িক পানিশমেন্ট দেওয়া হবে যেহেতু নাসির উদ্দিন পাটোয়ারি বলছেন হাসনাতের এই কাজটা শিষ্টাচার বহির্ভূত দলের একটা বড় পদে তিনি আছেন তো দলের কোনো শিষ্টাচার লঙ্ঘন করলে থাকে কি পানিশমেন্টে আনবে এত বড়ো হ্যাডম নাসির উদ্দিন পাটোয়ারির আদৌ কি আছে হ্যাঁ আমার মনে হয় না হাসান একটা ভালো করে ঝাঁকি দিলে সামনে এসে ধমক দিলে যে বাতাসটা তৈরি হবে নাসিরুদ্দিন পাটোয়ারের চুল টুল হয়তো বাতাসে হালকা ফ্লো করতে পারে যাই হোক কেন বলছি এই কথা হাসতাদের এই কাজটা যে ঠিক হয় নাই এটা সবাই জানে যদিও ক্যান্টনমেন্ট থেকে কোনো আলাপ যদি আইসও থাকে অথবা পাঁচই আগস্ট কি হয়েছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে তারা বৈঠকে বসছে আসিফ যে তথ্যগুলো দিছে প্র্যাকটিক্যালি এগুলো কিন্তু উচিত হয় না এদের আজ না হোক কাল কাল না হোক পরশু আপনি যখন একজনের কথা ফাঁস করবেন আপনিও সিস্টেমের ভিতরে বসবাস করেন কত কিছু যে আপনাদের ফাঁস হবে তখন সিস্টেমিক এগুলো ফাঁস হয়ে যাবে রাষ্ট্র আপনার সম্পর্কে জানে কোথায় থেকে চপ্পল চেঞ্জ হচ্ছে গাড়ি আসতেছে পয়সা হচ্ছে চেহারাতে চর্বি জমছে উৎপত্তি কোথায় পাঁচই আগস্টের ছবি আর আটই আগস্টের ছবি আর আজকের দিন এগুলো বোঝা যায় যাই হোক কেন বললাম এই কথাগুলা হাসতাদ আবদুল্লাহ রাষ্ট্রের বিভিন্ন কমিটির সঙ্গে মিটিং করছেন তার বক্তব্যটাকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসা তার উচিত হয়নি আমরা মানে জাতীয় নাগরিক পার্টি মনে করে এটা শিষ্টাচার বহির্ভূত অবশ্যই এই বক্তব্যটার সত্যতা ক্লারিফিকেশান হয়তো একটা সময় জাজমেন্ট হবে আসল ঘটনা কি কেন এগারো দিন পরে এই তথ্য আসলো ক্যান্টনমেন্ট ওই দিন কারা তাকে এই প্রস্তাব দিছিল এর আগে সে ক্যান্টনমেন্টে কার কথায় গেল জনগণকে জিজ্ঞেস করে গেল নাকি হিসাব নিকাশ বর্ণনা অথবা ওয়াসা নিয়ে এদের দুর্নীতি বের হইল এদের বিভিন্ন জায়গায় নানান নেতিবাচক খবর আসতেছে ওই মুহূর্তে জনগণের দৃষ্টিটাকে নাড়ার জন্য কোনো দিকে মন নিল অথবা অন্য কারোর কোনো থাকে না যে মিশন তারা পরিচালনা করতে গেল যে কোনো মূল্যে হোক সেনাপ্রধানকে সাইজ করতে হবে এরকম অনেক মিশন আছে তো এই যে আলোচনাগুলোকে তিনি সামনে নিয়ে আসছেন এটা জাতীয় নাগরিক পার্টির জন্যই ক্ষতিকর হয়ে গেছে এটা এমনে বসবেন না হেমনে বুঝবেন এমনে আর হেমনের খেলাটা কোনো একদিন হয়তো আমরা ভিডিওতে এসে বলব যে এইটা বড় ভুল ছিল যদিও ভুলটাকে সুধরানোর জন্য হাসনার চেষ্টা করতেছে সেনাবাহিনীর সাথে দূরত্ব নাই সার্জিস বলতেছে সেনাপ্রধানের বিপরীতমুখী অবস্থান তারা নেবেন না একজন রাষ্ট্রের সেনাপ্রধানকে এতটা বিতর্কিত কইরা শুধুমাত্র শেখ হাসিনার আত্মীয়ই তো শেখ তিনি থাকতেন থাকতেনি পাঁচই আগস্ট হইতো না এগুলো বুঝতে হবে এখন উদ্দিন পাটুয়ারি বলছেন যে যেটা করছে তারে সবাই গালাগালি চুরি করছে যে রয়ের রয়ের আচ্ছা নাসির আটা বলছে গতকালকে সিলেটে যে মারামারি হয়েছে ইফতার মাহফিলকে কেন্দ্র করে ইফতার পাহাটিকে তার বক্তব্য যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে উশৃঙ্খল মানুষ হট্টগুলার চেষ্টা করে যখনই যেখানে হয় আর একটা আহত লিগ লাগায় এদের ধান্দা আছে আহতর উপদেষ্টা হইতে চায় নিজেরা নিজেরা মারামারি করে পদে থেকে তারপর কয়েক উচ্ছৃঙ্খল মানুষ আমাদেরকে ডিস্টার্ব করে এদের সম্পর্কে দুর্নীতির খবর বাড়লে তলে তলে সাংবাদিক ইলিয়াসে ম্যানেজ করার চেষ্টা করে হাসটাচি যদি আসি ফোন লাগাইছে সাংবাদিক ইলিয়াস বই লাগেছে তাই না এদের সম্পর্কে মানুষ খালি বলেই হ্যাঁ বলেন কেন আপনারা একটু তো নিবে দাম দাম হ্যাঁ অন্য কিছু না সম্মান আর এরকম বদনাম্য রাজনীতি হয়েছে না বাংলাদেশে আগে যাই করছে শিবির জামাত এখন আপনাদের বলে আর কি উচ্ছৃঙ্খল জনতা এখানে ঢুকা যান আপনারা তবে হাসনাত যে কাজটা করছে এটা সামলানো কতটুকু সোজা আমি জানি না তবে জানি আইস প্যান একটা বিবৃতি আসবে ওটার অপেক্ষা আছে ভালো থাকুন